এমন থাকাটা উচিত নয় যেটা মানুষকে কষ্ট দেবে ইধিকা পালের সঙ্গে ঘনিষ্ঠ নায়ক দেব রেগে মেঘে এবার দেবকে আনফলো করলেন তবে কি এবার সম্পর্ক ভেঙে যাচ্ছে রক্ষিণী ও দেবের হ্যাঁ এবার জানা যাচ্ছে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ভেঙে যাচ্ছে দেব ও রক্ষিণীর আর এর কারণ হচ্ছে নাকি ইধিকা পাল তাদের দুজনের মধ্যে ঢুকে গিয়েছে ইধিকা পাল বলা যেতে পারে ইধিকাকে নিয়ে ব্যস্ত টলিউডের সুপারস্টার দেব বাংলা সিনেমা দুনিয়ায় বলা যায় একার হাতে পরিবর্তন নিয়ে এসেছেন অভিনেতা দেব বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নিজে তো অবশ্যই অভিনয়ের ধাঁচ বদলেছেন একই সঙ্গে বদলে ফেলেছেন বাংলা সিনেমার রূপ শুধু অভিনেতা হিসাবে পরিবর্তন এনেছে এমনটা একেবারেই নয় বরং প্রযোজক হিসেবেও বাংলা ইন্ডাস্ট্রিকে বদলানোর গুরুদায়িত্ব নিজের হাতে তুলে নিয়েছেন দেব তার বিভিন্ন সিনেমায় সমাজের বিভিন্ন ঘটনা ফুটে উঠছে হাস্যরসের মধ্য দিয়ে গভীর বাস্তবকে তিনি তুলে ধরেছেন সিনেমায় সেটা টনিক হোক বা প্রজাপতি বা প্রধান তার অভিনীত এবং প্রযোজিত সব সিনেমাই মন জিতেছে দর্শকদের আর এবার মুক্তির দুরগোড়ায় নায়কের নতুন ছবি খাদান আর নতুন ছবি প্রকাশের মাঝে টানাপূরণে অভিনেতার ব্যক্তিগত জীবন ঘিরে কারণ নায়িকা শুভশ্রীর পরেই রক্ষিণী মৈত্রকে নিজের মন দিয়েছেন দেব আর এবার সেই সম্পর্কের ভাঙনের খবরে নাকি পাওয়া যাচ্ছে আসলে এখন সম্পর্ক ভাঙাটা ভীষণই সহজ যা বিষয় হয়ে উঠেছে অহরহ ভাঙছে প্রেম দাম্পত্য জীবন এই যেমন খাদানে দেবের সহ অভিনেতা যিশু সেনগুপ্তের দীর্ঘদিনের দাম্পত্য জীবন ভাঙার খবরও কিছুদিন আগে পাওয়া যায় আর এবার শোনা যাচ্ছে দেবের সম্পর্ক ভাঙছে রক্ষিণীর সঙ্গে যদিও এই দেবের হাত ধরেই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে পরিচিত হন রক্ষিণী দেব এবং রক্ষিণী এখন কাজরত ইন্ডাস্ট্রিতে সমর্থক শব্দ হয়ে উঠেছে আর তাদেরই নাকি সম্পর্ক ভাঙছে ঘটনা কি জানা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেবকে আনফলো করে দিয়েছেন রক্ষিণী মূলত যখন প্রেম ভাঙে সেক্ষেত্রে প্রেমিক প্রেমিকা একে অপরকে আনফলো করে দেন তবে কি এবার পর্দায় ইধিকার সঙ্গে ঘনিষ্ঠ হতে তাকে আনফলো করে দিলেন রক্ষিণী কি ঘটেছে তাদের সম্পর্কে উত্তর তো সময় বলে দেবে তবে তাদেরকে নিয়ে এখন কানাঘোষা চলছে কেউ কেউ বলছেন তাদের সম্পর্কের মধ্যে ঢুকে গিয়েছে ইধিকা পাল এ কারণে দেবকে আনফলো করে দিয়েছেন রক্ষিণী আর সাধারণত সম্পর্ক ভাঙনের প্রথম ধাপই হচ্ছে একে অন্যকে আনফলো তবে কি টলিউডের এই পাওয়ার জুটি ভেঙে যাবে তাদের বিয়েকে দর্শকরা দেখতে পাবে না তার উত্তর তো সময় দেবে তো ভিউয়ার্স দেব রক্ষিণীর জুটি আপনাদের কেমন লাগে আর নতুন জুটি ইধিকা পাল ও দেবকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না